আসসালামু আলাইকুম everyone, welcome to Munmun's Everything. আমি আজকে আপনাদের একটা দারুণ স্বাদের চায়ের রেসিপি শেয়ার করব। আমার এই চা খেয়ে সবাই অনায়াসে মুখ থেকে বের হয়ে আসবে, আহ দারুণ স্বাদের একটা চা খেলাম আজকে। তাহলে আমরা চলে আসি মূল প্রসেসিংয়ে। প্রথমে আমি চুলাটা জ্বালাই দিব, এরপর একটা চুলাতে হাঁড়ি বসাই দিব। হাঁড়িতে আমি 2 কাপ পানি দিব। পানিতে বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর যখন পানিতে বলক চলে আসবে তখন এখানে আমি 2 টেবিল চামচ চা পাতা অ্যাড করব। আপনারা চাইলে এরমার জন্য এখানে একটা এলাচও দিতে পারেন। আমার আসলে দুধ চার মধ্যে এলাচটা তেমন ভালো লাগে না, এই জন্য আমি এখানে অ্যাড করি নাই। আপনারা চাইলে এটা অ্যাড করতে পারেন। এখন আমি চা পাতাটা দেওয়ার পর 10 মিনিট ভালো করে জাল করে নিব, চায়ের লিকারটা যাতে একটু গাঢ় হয়। আমি 10 মিনিট অপেক্ষা করব। এর মাঝে আমি বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি যে কোনো ভিডিও আপলোড দিলে যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন লিকারটা যদি গাঢ় হয়ে আসে, আমি এখন হাঁড়িটা নামাই ফেলব। এরপর আমি একটা ফ্রাই প্যানে হাফ কাপ পানি দিব। পানিতে আমি 2 চামচ গুঁড়া দুধ অ্যাড করব। পানির সাথে আমি গুঁড়া দুধটা ভালো করে মিক্স করে নিব যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। এভাবে যদি আপনি চাটা তৈরি করেন তাহলে পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। আমি এভাবে আমার চাটা তৈরি করি। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন এবং বাসায় অন্তত একবার হলেও ট্রাই করবেন। এরপর আমি লিকারটা একটু চায়ের কাপে নিয়ে নিব। এরপর আমি যেই গুঁড়া দুধটা বানিয়েছি ওটা লিকারের সাথে অ্যাড করে দিব একটা ছাঁকুনির সাহায্যে, যাতে ওখানে কোনো গুঁড়া দুধ দলা পাকিয়ে না যায়। এরপর আমি একটু চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে আমি 2 চামচ চিনি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্বাদটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি 2 চামচ দিচ্ছি, যাতে আপনাদের যদি আরও বেশি লাগে একটু বাড়াই কমাই দিতে পারেন চিনিটা।
এই চাই এমন মজা যে হয়েছে, আমি তো আপনাদের বলেই বোঝাতে পারবো না এটা কীরকম হয়েছে। বাসায় অন্তত একবার হলেও এই চাটা আপনারা তৈরি করে দেখবেন, খেতে এমন স্বাদ হয়েছে, মাশাআল্লাহ। আমার মেয়েরা খুব খুশি হয়েছে খেয়ে। আল্লাহ হাফেজ।